ভিডিও করে নেন, আমার একটু নেন ভাই সাথে। তো আমরা এসেছি দুবলার চরের যে রাস মেলায়, এটা কিন্তু সেই রাস মেলা। আজকে রাসের সেই পূজাটা অনুষ্ঠিত হচ্ছে। আর এখানে যারা দর্শনার্থী এসেছি আমরা দূর দূরান্ত থেকে, তারা এখানে মেলা হচ্ছে, এই মেলায় কিন্তু ঘোরাঘুরি হচ্ছে প্রচুর। ওই যে সামনে ওখানে হলো মন্দির, ওখানে পূজা হচ্ছে এবং সকল ধর্মের লোকজন কিন্তু আসছে মেলা উপভোগ করার জন্য। আমরা এসেছি মূলত সাগর ভ্রমণের উদ্দেশ্যে। জনি ভাই আমরা সবাই আইছি মূলত সাগরটা ভ্রমণের উদ্দেশ্যে এবং সুন্দরবনের সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে। তো মেলাটা ঘুরে অনেক ভালো লাগছে, আপনারা একটু দেখতে থাকুন। এখন কিছু খাই এই সাইডে, এই সাইডে দেখি বাদরগুলো দেখা যায়, ওই যে দেখা যাচ্ছে। এখন এই সাইডে
এখন বাদর দেখতে যাচ্ছি আমরা।
সুন্দরবনের বানরগুলো ওই সে মনে গেল।
ওই গাছ আছে, দেখা যাচ্ছে।
ও এই যে, হ্যাঁ হ্যাঁ শেষ করে
আস্তে ভাই, ভেঙেন না।
আসেন। আপনার আমি একটু দেখাই দেবো। এটা কিন্তু সুন্দরবনের অংশ, আর এটা এখানে মেলার মাঠ, সবাই কিন্তু মেলায় যাচ্ছে।